কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে যাব আজকে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। যেহেতু একটা লং ট্যুর দিব, অবশ্যই বাইকটা ভালো করে পরীক্ষা করে তারপর একটা বের হওয়া উচিত, বা এটা সবারই কিন্তু করা উচিত। গুরুত্বপূর্ণ যে একটা বিষয় সেটা হলো এই চেইন লুক। উঁচা নিচা ভাঙা এবং পাহাড়িও কিছু রাস্তা আছে, যার কারণে চেইনটা যদি স্মুথ হয় তাহলে বাইক থেকে একটা ভালো পারফরমেন্স পাওয়া যায়। আর আজকের ট্যুরটা হবে যেহেতু শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল এমনিতেই অনেক পরিমাণ ঠান্ডা, আর অলরেডি এখন ঘড়িতে প্রায় 4টা 16 বাজে। আমাদের যেতে যেতে অনেকটা রাত হয়ে যেতে পারে। এই জন্য আমার যে ভাইজরটা আছে, এই যে এমটির যে ভাইজর ছিল কালো ভাইজর, সেটা পরিবর্তন করে ক্লিন ভাইজর যেটা আছে সেটা আজকে কিনে নিয়ে আসছি। আর এই জ্যাকেটটা আমি গত বছর শ্রীমঙ্গলও ব্যবহার করলাম, এবারও করতেছি, কারণ এটা দিয়ে ভালো একটা বেনিফিট পাইছি। তিনটা বাইক অলরেডি নিশ্চিত, কিন্তু বাকি আরও দুই একটা অ্যাড হবে কিনা সেটা এখন পর্যন্ত কনফার্ম না। টোটাল এই তিনটা বাইক, আর এই হলো আমাদের টিম মেম্বার। আর সব সময় যিনি আমাদের টিম লিডার থাকে সে হলো এই মাইদুল ভাই। প্রায় এই যে 5টা বেজে গেছে, বিসমিল্লাহ বলে আমরা শুরু করি। লম্বা একটা সফরে বের হইলাম আজকে। এমনিতেই প্রচুর ঠান্ডা, মানে ঠান্ডার একটা লিমিট থাকে, কিন্তু লিমিট ক্রস করা অবস্থার মধ্যে আছে বর্তমানে। আর সব থেকে বড় একটা বিষয় যেটা হলো, আমি যদি কথা বেশি বলি তাহলেই চোখের চশমা ঘোলা হয়ে যায়। আসলে এই জন্য কথাও বেশি বলতে পারবো না, কথা কম বলতে হবে রানিং অবস্থায়। হার্ড ব্রেক বা অনেক জোরে পড়লে তাহলে রিমের অবস্থা 12টা বেজে যায়। এই জন্য এই যে দেখেন রাস্তার কন্ডিশন, এই রাস্তার মধ্যে যদি বেশি একটা বাইক জোরেও চালানো যায় না, আবার দুই সাইডে অনেক গাড়ি এবং এই মাঝখানে মাঝখানে এইরকম ভাঙা। এখন মানে কি যে একটা ঝামেলার মধ্যে দিয়ে আসলে যাচ্ছে, খুবই খারাপ কন্ডিশনের মধ্যে আসলে পার হচ্ছি। জাস্ট আপনাদের একটু দেখানোর জন্য আর কি। এরকম যদি একটু ফাঁকা রাস্তা এবং ভালো রাস্তা যদি পাওয়া যায় তাহলে বাইক চালাতে কান্না ভালোই লাগে। কিন্তু সমস্যাটা হলো একদিকে রাস্তা ফাঁকা পাওয়া যায় না, প্রচণ্ড পরিমাণ গাড়ির চাপ, অন্যদিকে রাস্তা ভাঙাচুরা। এখন সবাই তেল নেওয়ার জন্য পাম্পে যাচ্ছি। দেন তো ফুল করেন তো, যার যার বাইকের তেল ফুল করে নিলাম যাতে আর আপ ডাউনে আর তেল না লাগে।
No puedo dejarte de pensar. Todo de ti es tan diferente, algo me da miedo.
আমাকে দিয়ে দিল টিম লিডার। বর্তমানে আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা কিন্তু খুবই একটা ভয়ঙ্কর 2500-এর রাস্তা, যে রাস্তায় অনেক ধরনের দুর্ঘটনা হয়, সেটা ছিনতাই হোক, রাহাজানি হোক, অনেক ধরনের অনেক কিছুই হয়। 6:45টার মতো বাজে, এখনই পুরো রাস্তাঘাট ফাঁকা। বেশি একটা রাত্রে কখনোই এই রাস্তায় ঢুকবেন না। 2500 থেকে বর্তমানে উঠছি নরসিংদীর এই রাস্তায়, এই হলো মেইন রাস্তা। আর এখন সামান্য একটা চায়ের ব্রেক দিব, কারণ এতক্ষণ যে পরিমাণ ঠান্ডার ভিতর দিয়ে আমরা আসছি, শীতের মধ্যে পিঠাটাই বেস্ট।
হালকা পাতলা একটু নাস্তা করে নিলাম, চা খেলাম এবং শীতের পিঠা, সুস্বাদু জিনিস যেহেতু শীতের সময়। এখন আবার আমাদের যাত্রা শুরু। রাত্র এখন বাজে 9:15। বর্তমানে আছি ভৈরব সেতুতে। দিনের বেলা এইখানের দৃশ্যটা খুবই সুন্দর লাগে, কারণ এই পাশেই হলো ট্রেনের যে ব্রিজ থাকে, সেই ব্রিজটা, এই যে ব্রিজ।
Intentar. No creo en el amor de repente. Dices que no fue una casualidad.
বর্তমানে আছি উজানভাটি রেস্টুরেন্টের সামনে। প্রচণ্ড পরিমাণ ঠান্ডার কারণে বারবার ব্রেক নিতে হচ্ছে। আর এই একজন লুঙ্গি ম্যান। আচ্ছা যাই হোক, অনেক মস্কারি হয়েছে, অনেক কিছুই হয়েছে। এখানে এখন খাওয়া দাওয়ারের অবস্থা যে আছে এগুলাকে দেখতে হবে। ভাই কি খাবেন? রসমালাই। মোটামুটি হালকা একটু নাস্তা করে এখন আমরা আবার রওনা দিচ্ছি। প্রায় বাজে 9:46-এর মতো। প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, আর শ্বাস নিলেই যাচ্ছে চশমা ঘোলা হয়ে। কি পরিমাণ কুয়াশা। আমরা ফাইনালি শ্রীমঙ্গলের রাস্তায় ঢুকে গেছি। এখন প্রায় 12:30টার মতো বাজে রাত্র।
Y ojalá esto sea eterno.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বর্তমানে শ্রীমঙ্গলে যেহেতু এখন একটা সিজন, রুম পাওয়া খুবই কষ্টকর, তাই ফাইনালি তিনটা রুম পাইছি, যা একদম খুবই ছোট ছোট। এই হলো একটা, এই যে সিঙ্গেল বেডের, এই হলো সিঙ্গেল বেডের, আর এই পাশে আছে আরেকটা, এই যে এটা মোটামুটি একটু ডাবল বেডের, আরেকটা আছে নিচে। তা টোটালি তিনটা পাইছি মোটামুটি, মানে থাকার মতো, আজকে রাতটা থাকার মতো। কিন্তু আগামীকালকে একটু বড় ধরনের রুম নেওয়ার চেষ্টা করব। যেহেতু প্রচণ্ড পরিমাণ ঠান্ডা আর এত দূর জার্নি করে আসছি, একটু রেস্ট নেওয়া দরকার। রেস্ট নিয়ে তারপর আমরা খাওয়ার উদ্দেশ্যে বের হইতে হবে।
Two drinks deep in a hotel lobby, scrolling through the screen on my phone. Saw your name and it hit like lightning, girl, I should've never let you go. You moved on, got a new life started. I'm still playing back what we were. You looked like forever back then. Now I'm stuck in a never-ending hurt. You don't text.
শুভ সকাল জানিয়ে আজকে শুরু করতেছি আমরা শ্রীমঙ্গলের। এখন সকাল বাজে প্রায় 8টার মতো। সকালবেলার শ্রীমঙ্গল প্রচণ্ড পরিমাণ ঠান্ডা। এখন পর্যন্ত সকাল 8:45টার মতো বেজে গেছে, এখন পর্যন্ত সেরকম কোনো ধরনের সূর্যের দেখা পাচ্ছি না। সকালবেলা নাস্তা করার জন্য আমরা চলে এসেছি পানসি রেস্টুরেন্টে। আচ্ছা, দুই পাশে চা বাগান শুরু, খুবই সুন্দর লাগে।
শ্রীমঙ্গল এমন একটা জায়গা যেখানেই থামবেন সেখানেই একটা সৌন্দর্যের জায়গা। পানসি থেকে নাস্তা করে একটু সামনে আসলাম, জায়গাটা দেখে আসলে খুবই সুন্দর লাগলো। তা যাই হোক, আমাদের মোটামুটি এখানে একটু রিল্যাক্স হলাম, কিছু ড্রোন শট নিলাম। এখন আমরা সামনের দিকে বের হব। গাছগুলো কিরকম ন্যাড়া ন্যাড়া লাগতেছে, কারণ এই যে পাতাগুলো কেটে ফেলতেছে নতুন পাতার সংগ্রহের জন্য। বর্তমানে আমরা আছি নূরজাহান Tea Garden. সব থেকে যে বড় গার্ডেনটা যেটা আছে সেটা হলো নূরজাহান Tea Garden. এখন আমরা সামনে মাধবপুর লেকের দিকে যাব। বর্তমানে আছি রাবার বাগানের ভিতরে। আমার পিছনে যে গাছগুলো দেখেছেন বা দেখতেছেন এগুলো সবই রাবার গাছ। এই রাবার সংগ্রহ করা হচ্ছে, যেটা হলো যে রাবার গাছটা কীরকম হয় আপনারা অনেকেই হয়তো বা দেখেছেন, কিন্তু যারা দেখেন নাই তারা এই জিনিসটা দেখতে পারেন। এই যে রাবার গাছ, এটা ছাল থেকে, মানে এই আমাদের দেশের এদিকে ছাল বলে বা বাকল বলে, অনেকের দেশে অনেকে বলে থাকে। এই ছাল থেকে বা ছালটা কাটার পরে এখান থেকে এসে এসে এই যে ফোঁটা ফোঁটা এই যে রাবার পড়তেছে, এই যে যারা শ্রীমঙ্গলে আসেন তারা এই রাবার বাগান ভিজিট করে দেখতে পারেন, বা এটা যাওয়ার পথেই বাজে। মাধবপুর লেকে যাওয়ার আগে ছোট্ট একটা রাবার বাগান। আমরা এখন যাচ্ছি মাধবপুর লেকের দিকে, বাইক রেখে আসলাম ওইখানে পার্কিংয়ে। এই হলো আমাদের টিম মেম্বারগুলো যারা আছে বা যাদের নিয়ে আজকে হ্যালো হ্যালো যাদের নিয়ে আজকে আসলাম।
মাধবপুর এই লেকে আসার পরে আমি মনে মনে একটা জিনিস খুঁজছিলাম, উনি খুব সুন্দর বাঁশি বাজায়, যে বাঁশির সুরটা আসলে খুবই ভালো লাগে, তাই তার মাধ্যমে আমি একটা সুর আপনাদের কাছে শোনাতে চাচ্ছি। রাস্তাটা তো অনেক সুন্দর, অস্থির লেভেলের অস্থির। আমরা ঘুরতে ঘুরতে একটা লেকের সন্ধান পেলাম এবং অনেক মানুষেরই অজানা, যার কারণে আমরা এই লেকের একটু সৌন্দর্যটা উপভোগ করার জন্য একটু ভিতরের দিকে গেলাম। আপনারাও চাইলে যেতে পারেন, লেকটা আসলে খুবই সুন্দর, যেগুলো আপনারা ড্রোন শুটের মাধ্যমে বুঝতে পারবেন।
শ্রীমঙ্গলের খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেটা হলো গলফ মাঠ। সেই মাঠে এখন আমরা যাচ্ছি। আর এখানে কোনো ধরনের বাইক বা কোনো ধরনের গাড়ি ঢুকতে পারবে না, প্রায় 10 মিনিটের পথ হেঁটে যেতে হয়। আর এখানের যে আশেপাশের যে বাড়িগুলো প্রায় মাটির তৈরি। বর্তমানে আছি গলফ ক্লাব মাঠ নামে পরিচিত শ্রীমঙ্গলের একটা জায়গায়। একটা প্রতিযোগিতা হবে, কি প্রতিযোগিতা একটু বলেন আগে, কি প্রতিযোগিতা আগে বলেন।
আমরা দৌড়ে উঠবো।
আচ্ছা, এই হলো দুই বন্ধু, আরমান ভাই আর আমাদের এই হলো সুজন ভাই ওরফে শাহরুখ খান। তারা দুইজনে এইখান দিয়ে উঠবে, যে হারবে প্রতিযোগিতায় সে আমাদের 7 কালার চা খাবে। এই জন্য আমি আগে যাব, আগে ভিডিও করবো, যাতে আমাদের আপনাদের যাতে না হবে না, হবে না। এই এই 2 নাম্বারই এসে, 2 নাম্বারই এসে, আবার আবার না না, এই আবার আবার 2 নাম্বার এসে, 2 নাম্বার।
আমি না কে রে, আমার বাজি শেষ। ওই আমি আসি।
আমরা এখন যাচ্ছি শ্রীমঙ্গলের শহরের উদ্দেশ্যে, কারণ এতক্ষণ আমরা বেশ কয়েকটা জায়গা ঘোরাফেরা করলাম। এখন যাচ্ছি এই শহরের দিকে। শহরে গিয়ে দুপুরের খাবার খাবো, কারণ দুপুরের খাবার এখন পর্যন্ত কারো খাওয়া হয়নি। এটা খাবো, তারপরে আমরা আবার বাসায় যাব, রেস্ট নিব, এরপরে আবার রাতের বেলা চা খেতে বের হব। রাতের খাবার শেষ করে আমরা গিয়েছিলাম নীলকণ্ঠ টি ক্যাবিনে, যেখানে 7 থেকে 8 কালারের চা পাওয়া যায়, সেইটা উপভোগ করার জন্য। এই চাটা বেশি একটা সুবিধাজনক না, তারপরও শখের বসে কেউ যদি খেতে চান তাহলে আপনারা যেতে পারেন। এখন বাজে 11:28, আর আমরা আজকে বেরিয়ে যাচ্ছি একবারে হোটেল থেকে চেক আউট হয়ে বেরিয়ে যাচ্ছি। সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করতেছি। আজকে হলো আমাদের শ্রীমঙ্গলের দ্বিতীয় দিন এবং আজকে শেষ দিন, মানে শ্রীমঙ্গলের। কিছুক্ষণ আগে হোটেল থেকে বেরিয়ে আসলাম, এখন যাচ্ছি পানসিতে। এবারে ট্যুরের শ্রীমঙ্গলের আমাদের তিন বেলায় এই পানসিতেই চলতেছে, সকাল দুপুর বিকাল, মানে সব সময়। এবং পানসি রেস্টুরেন্টের যে খাবার, এটা আসলে ভালোই।
সকালের নাস্তা শেষ করে এখন আমরা যাচ্ছি দেখি আশেপাশে কোথায় যাওয়া যায়। শ্রীমঙ্গলের যে জায়গা এগুলো একদিনের মধ্যেই ঘোরা কমপ্লিট হয়ে যায়, কিন্তু আমরা যেহেতু 2 দিন থাকলাম, এখন যাচ্ছি এই গ্র্যান্ড সুলতানের সামনে দিয়ে দার্জিলিং টিলার দিকে। এর আগেও যখন শ্রীমঙ্গলে এসেছিলাম তখন আসলে এই জিনিসটা দেখা হয় নাই। এখন যাচ্ছি সেই দার্জিলিং টিলার দিকে। সেই টিলা যেতে যেতে দেখেন পাহাড়ে দুই পাশের যে পাহাড় শুধু আনারস গাছ। এতক্ষণ আমরা দেখেছি হলো সব চা বাগান, আর এদিকে হলো সব আনারস গাছ। অনেক কষ্ট করে দার্জিলিং টিলার মধ্যে ঢুকতে পারলাম। এটা সম্পূর্ণ ব্যক্তি মালিকানা, যার কারণে এখানে আসলে ঢোকা যায় না সর্বসাধারণ সব সময়। এখানে আপনারা যদি পারেন আসবেন। ও সেই এই দেন দি পিকনিক স্পট চলে আসছে। বর্তমানে আছি আমরা দার্জিলিং টিলার উপরে। এই সেই পিছনের টিলা, যেগুলো ক্যামেরাতে ভালো দেখা যাবে না বা বোঝা যাবে না, ঢুকতে অনেক ধরনের অসুবিধা হয়, বিভিন্ন ধরনের একটু সিস্টেম করে আসলে ঢোকা লাগে। তা বর্তমানে আছি দার্জিলিং টিলা। এখানে দেখার মতো যে অবস্থা বা শুধু চা বাগান এরকম অবস্থা। তা ফাইনালি আপনারা ড্রোন শ্যুটগুলো দেখলেই বুঝতে পারবেন। আমরা বেরিয়ে যাচ্ছি দার্জিলিং টিলা থেকে। তা মোটামুটি একটু হিল রাইড করা হলো, সুন্দর একটা আয়োজন। চারপাশে পাহাড়, এটাও পাহাড়, একটু নিচু। এখানে সুন্দর একটা পিকনিকের আয়োজন। আসলে মজাটাই হলো এটা, পরিবেশের মজাটাই হলো এটা। তা যাই হোক, আমরা নেমে যাই।
তবে নিউট্রালে নামার থেকে ইঞ্জিন ব্রেকে নামলে খুব ভালো হয়, নিউট্রাল একদম গাড়ি ফ্রি হয়ে যায়, ব্রেক করলে স্লিপ করার সম্ভাবনা থাকে।
আমরা এখন যাচ্ছি কিছু কেনাকাটার জন্য। যেহেতু শ্রীমঙ্গল আসলাম, এখানের চা অনেকটাই জনপ্রিয়, তাই কিছু চা কেনার জন্য আবার সেই নীলকণ্ঠের সামনেই চলে আসলাম।
চা কোন জায়গাতে লইবেন? এই দে, এই দে, দে।
শ্রীমঙ্গলে আরেকটা বিষয়, যারা বাইক অথবা প্রাইভেট কার নিয়ে যারা শ্রীমঙ্গলে যাচ্ছেন বা শ্রীমঙ্গল থেকে বের হবেন, অবশ্যই চেষ্টা করবেন একটু স্পিড লিমিট রাখার জন্য, কারণ এখানেও পুলিশ স্পিড গান নিয়ে বসে থাকে, তাই যে কোনো সময় আপনি মামলার অধীনস্থ হতে পারেন।
শ্রীমঙ্গলের সম্পূর্ণ 2 দিনের ট্যুর, 2 দিন এবং 2 রাত। আজকের ট্যুর আমাদের শেষ সম্পূর্ণ করে এখন ঘড়িতে বাজে 5টা 2, আমরা রওনা দিচ্ছি। আপনাদের সাথে চেষ্টা করছি শ্রীমঙ্গলের বেশ কয়েকটি জায়গা দেখানোর। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।